আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, আমার গানের মালা আমি করব কারে দান।
গুঞ্জন সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধন। গত 9 জুন কলকাতার নন্দন চত্বরের জীবনানন্দ সভাঘরে গুঞ্জনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই পরিবারের কর্ণধার হলেন ফুল গাঙ্গুলী। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব মুরারি মুখোপাধ্যায়। বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের কর্ণধার রিতেশ ঘোষ ও সহ কর্ণধার অপর্ণা ঘোষ। গুঞ্জন পরিবারের পারিজাতেরা ছিলেন শিল্পী সরকার, মিঠু সাহা, দেবশ্রী চক্রবর্তী, সুমন চ্যাটার্জি, রিম্পি দত্ত, বাণী সাহা, ঝুমি গাঙ্গুলি, রীতা মজুমদার, চন্দ্রা দত্ত, দোলন দত্ত, সোমা বসু। ছিলেন আমন্ত্রিত শিল্পী এবং শিল্পীদল এবং গুণীজনেরা। তাদের কবিতা, গান, কবিতা কোলাজ, শ্রুতিনাটকের ডালি নিয়ে।
ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে।
এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আখির দুঃখ দ্বীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া।
খানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
সে তুমি অনাথ দুঃখ কবিয়াল ছাতা ধরেছেন প্রতি অসুক্ত জনে, মস্তকে হাত রেখেছেন রবি কিসের শঙ্কা মনে?
এই অনুষ্ঠানটা বলতে গেলে আমার স্বপ্ন, গুঞ্জন আমাদের পরিবার। আর প্রথম কথা বলি, আমার গুঞ্জন কন্যা, তার নামেই আমার এই দল। এবং আমি চেষ্টা করছি নতুন যারা রয়েছে, যারা মানে কি বলবো পরিস্থিতির শিকার, অনেক কিছু করতে চায় কিন্তু করতে পারে না, আমি তাদেরকে নিয়ে প্রকাশ ঘটাবার চেষ্টা করছি এবং তাদেরকে শিখিয়ে পড়িয়ে নিয়ে যাতে মঞ্চে আনন্দের সঙ্গে অনুষ্ঠান করতে পারি সেই চেষ্টাটাই করছি।
এবং আজকে যারা উপস্থিত হয়েছিল তাদেরকে কি বলতে চান?
যারা আজকে উপস্থিত হয়েছিলেন, যেমন রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের কর্ণধার রিতেশ ঘোষ, অপর্ণা ঘোষ আমার ভীষণ প্রিয় মানুষ, এবং মুরারি মুখোপাধ্যায় নাট্য ব্যক্তিত্ব, তিনি আমার ভীষণ মানে প্রিয়, প্রিয় বলতে মানে পরামর্শদাতা আমার গ্রুপে। আমি কিভাবে চলবো, কিভাবে কাজ করব, আমি সমস্ত কিছু তার থেকে জানি। এবং আমার যে গ্রুপে আছে শিল্পী সরকার, মিঠু সাহা, রিম্পি দত্ত, বাণী সাহা, রীতা মজুমদার, সোমা বাসু, ঝুমি গাঙ্গুলি, দেবশ্রী চক্রবর্তী, সুমন চ্যাটার্জি, এদেরকে নিয়ে আমি একটা প্রায় সংসার গড়েছি। মানে এত আনন্দে থাকি, আনন্দে কাজ করি, সবার আশীর্বাদ নিয়ে করছি, এটা আমার কাছে বড় পাওয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে HR নিউজের যে রিজু, সেও আমার ভীষণ কাছের বন্ধু, কাছের মানুষ, কাছের ভাই, সেও আমাকে সাথ দিয়েছে। আমি চাই ঈশ্বর যেন এরমভাবে আমাকে এরম ভালো মানুষদের সঙ্গে সাক্ষাৎ করায়, এটাই আমার প্রাপ্তি, এর থেকে আমি বেশি কিছু আর চাই না।
তোমার নাম?
আমার নাম হচ্ছে শুচিতা গাঙ্গুলী ওরফে ফুল গাঙ্গুলি।
খুবই ভালো লাগছে, কারণ গুঞ্জন একটি নতুন সংগঠন সবে আত্মপ্রকাশ করেছে, কিন্তু আজকে আমি অভিভূত যে জীবনানন্দ সভাগৃহ একদম পরিপূর্ণ হয়ে গেছে। এটা স্বাভাবিকভাবে দেখা যায় না। অনেকক্ষণ ধরে অনুষ্ঠান চলছে, কিন্তু কেউ এখনো বাড়ি যায়নি, প্রত্যেকেই হলের মধ্যে রয়েছে। এটাও একটা দৃষ্টান্ত হয়ে যাচ্ছে যে গুঞ্জনের অনুষ্ঠানে যারা এসেছেন তারা কেউ তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছেন না। এবং যে কটি অনুষ্ঠান হচ্ছে, আবৃত্তি, গান এবং শ্রুতি নাটক, খুবই স্ট্যান্ডার্ড, মানে খুবই আমাদের কাছে খুব প্রশংসনীয় এবং খুব বলিষ্ঠ। আমরা খুব এনজয় করছি আজকে গুঞ্জনের এই অনুষ্ঠান।
ভীষণ ভালো লাগছে, খুব ভাল লাগলো এসে। এই ফার্স্ট সেকেন্ড টাইম এলাম আমি এই প্রোগ্রামে, খুব ভাল লাগছে। মার এত সুনাম দেখে আরো ভাল লাগছে। আমার নিজের নামে হওয়া প্রোগ্রামটা দেখে আমার আরো খুব ভাল লাগছে। সবাই গুঞ্জন গুঞ্জন করছে, এই জিনিসটা আমার জন্য একটা খুব সুন্দর জিনিস।
অনুষ্ঠান তো ভালোই লাগছে, অবশ্যই ভালো লাগছে। আর গুঞ্জনের সাথে আমি মোটামুটি ধরুন মাস ছয়েক হলো যুক্ত, এবং ফুলদির সাথেও ব্যক্তিগতভাবে আমার পরিচয় অনেক দিনের, কিন্তু গুঞ্জনের সাথে যুক্ত হয়েছি আমি শেষ 6 মাস। তো টোটাল কর্মকাণ্ডের সাথে আমি নিজে যেহেতু যুক্ত আছি, একটা আলাদা ভালো লাগা তো আছেই। আর আজকে প্রোগ্রাম তো অবশ্যই অবশ্যই ভালো লাগছে, আমাদের নিজেদের প্রোগ্রাম হিসেবে ওই যে বললাম একটা বাড়তি ভালো লাগা আছে।
সত্যি আজকে গুঞ্জন সাহিত্য সংস্কৃতি মেলবন্ধনে এসে সত্যি আপ্লুত এবং আনন্দিত। ফুল গাঙ্গুলি কর্ণধার এই গ্রুপের। সত্যি এখানে বাংলা সাহিত্যের যে এখানে চর্চা হচ্ছে, এতে আগামীতে আমাদের বাংলা সাহিত্য সত্যি আরও উচ্চতরে পৌঁছে যাবে। এবং ফুল গাঙ্গুলিকে জানাবো অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা, কারণ এভাবে ওর প্রয়াস এইভাবে চলতে থাকুক এবং আমরা বাংলা সাহিত্যকে আরও সমৃদ্ধ করি এবং আরও ভালোবাসি। এই বলে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
গুঞ্জনের মানে শুচিতা গাঙ্গুলি মানে ফুল হচ্ছে আমরা একসাথে আমরা খুঁটিনাটক শিখেছি একটা জায়গায়, মানে এক গুরুরই আর কি ইয়ে। তো খুব সুন্দর লাগলো, খুব সুন্দর মানে আয়োজনও ছিল এবং খুব ভালো দর্শক ছিল, যেখানে মানে প্রত্যেকে মানে শুনে চুপচাপ শুনেছি আর কি, যেটা মন দিয়ে শোনা যেটা বলে, খুব ভালো লেগেছে।
আমি দেবাশিস ঘোষ, ফুলের অনুষ্ঠানই প্রথম করতে এলাম। ওর সাথে পরিচয় অনেক দিনই। তো সত্যি খুব সুন্দর একটা অনুষ্ঠান। যেটা সবচেয়ে বেশি ভালো লাগলো যে এখন শ্রোতা কম, বক্তা বেশি, কিন্তু এখানে শ্রোতাও রয়েছে। এটা একটা সত্যি ভালো জিনিস, মানে একটা গুড হেলথ বলা যায় একটা সাংস্কৃতিক জগতের জন্য। তো এইভাবে এগিয়ে চলুক ও আরও উন্নতি করুক, এবং আমরা তো রয়েছি সঙ্গে।
ফুল গাঙ্গুলি বললেন, দাদা আমার এরকম একটা অনুষ্ঠান আছে বলেছিলেন, তা আপনি তো সমস্ত জায়গায় গাছ উপহার দেন, তা আমার একটি অনুষ্ঠান আছে আমার মেয়ের নামে গুঞ্জন, যে আজকে এই সংগঠনটি তৈরি করেছে তার মেয়ের নামে। তা আমার ভীষণ ভালো লাগলো। সেই ভালো লাগা থেকে সবুজের বার্তা নিতে চাইছে এরকম একটা তার মেয়ের নামে সংগঠন। আরও এখানে আসতে পেরে খুবই ভালো লাগলো, সবুজের বার্তা দিতে পেরেও ভালো লাগলো যে একজন মা তার মেয়ের নামে সংগঠন খুলেছেন। সেই জায়গা থেকে আমি খুব আন্তরিকভাবে তার অনুষ্ঠানে এসেছি, কিন্তু বহু চাপের মাধ্যমে বুঝতেই পারছেন, গেল বিশ্ব পরিবেশ দিবসে, মানে 5ই জুন গেল বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হচ্ছে। তারপরে এতগুলো অনুষ্ঠান পর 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 পর, শরীরটা খুব ভালো নেই, বিশেষ একটা গলায় ঠান্ডা লেগেছে, তারপরেও ছুটে আসা, যেহেতু মানে ফুল বনি, সে দাদা ডেকেছে আমায় বোনের মতো, সেই জায়গা থেকে সেই ভালো লাগা থেকে বোনের অনুষ্ঠানে ছুটে আসা।
ফুলের এই গুঞ্জন পরিবারে এসে ভীষণ ভালো লাগলো। আমাদের আমন্ত্রণ করেছিল অঞ্জলির পক্ষে, আমরা করলাম শ্রুতি নাটক। আর সমগ্র অনুষ্ঠানটাই এত সুন্দর, রবীন্দ্র নজরুলকে নিয়েই চলছে। কিছু কিছু চেঞ্জও আছে, একটু চেঞ্জ না হলে ভালো লাগে না, কিন্তু মানে এত সুন্দর অনুষ্ঠান, মানে একটা প্যাকড আপ যাকে বলে, ভীষণ ভালো অনুষ্ঠান।
খুব ভালো লাগছে। আমি এসেছি রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের পক্ষ থেকে, এই কর্ণধার রীতেশ ঘোষ সহ কর্ণধার শ্রীমতী অপর্ণা ঘোষের সঙ্গে এসেছি। ভীষণই ভালো লাগছে, একটা খুব সুন্দর পরিবেশ। আমাদের নিজেদেরও এখানে একটা পরিবেশনা আছে, কোলাজ কবিতা, খুব উপভোগ করছে অন্যদের অনুষ্ঠান। আশা করি আমাদের অনুষ্ঠানও সবার ভালো লাগবে।
গুঞ্জন, গুঞ্জন হলো শুচিতা গাঙ্গুলির এর কর্ণধার।
ওর আন্তরিকতায় আজ আমরা রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদ এখানে উপস্থিত হয়েছি। সুন্দর একটা পরিবেশের মধ্যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং এখনো বাকি আছে। তার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি তার সম্বর্ধনা দিয়েছি আমাদের রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের সহ কর্ণধার, আমি আমাদের কর্ণধার মাননীয় রিতেশ ঘোষ মহাশয় এবং তার সাথে আমি সহকারী হিসেবে কাজ করি। আজকে আমরা কবিতা পাঠ আবৃত্তি করলাম। আমি একজন বাচিক শিল্পী। আমাদের গুঞ্জন হলো বন্ধু দল সবসময়, এবং গুঞ্জনের যে কর্ণধার তিনিও আমাদের রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদ একজন শিল্পী, আবৃত্তি শিল্পী। আজকে এই সুন্দর পরিবেশে সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সবাই সুন্দর সুন্দর পরিবেশনা এখানে পরিবেশিত করছেন, সেই জন্য এবং গুঞ্জনের কর্ণধার শুচিতা গাঙ্গুলির আন্তরিকতায় আমরা মুগ্ধ এবং আপ্লুত।
আমি উর্মি ঘোষ, আমি রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের একজন কর্মী, সক্রিয় কর্মী। আমার সব থেকে ভালো লাগছে যে গুঞ্জনের কর্ণধার যে ফুল, সে আমাদের একাধারে বন্ধু, আবার প্লাস আমাদের সহকর্মী। মানে ও কিন্তু রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদেরও একজন সক্রিয় কর্মী, প্লাস ওর নিজের দল আছে। তা সেখানে আমরা আমন্ত্রিত হিসেবে আজকে আসতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত।
আমার নাম সঙ্ঘমিত্রা গিরি। আমি একদমই নতুন, এটা আমার সেকেন্ড অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদ তরফ থেকে। আর আজকে আমরা সবাই মিলে মিলিত রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করে শোনাবো।
আমি কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়, আমি একজন কবি এবং বাচিক শিল্পী। রবীন্দ্রনাথ ঘোষ বাচিক শিল্পী সংসদের দলে আমি 2016 সাল থেকে আছি এখনো পর্যন্ত। এখানে এই অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগলো। তাদের মানে আন্তরিক, মানে একটা আন্তরিকতা অনুষ্ঠানের মধ্যে রয়েছে এবং সকলকেই মানে প্রবেশ মাত্রই চন্দনের টিপ এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দিল, এইটুকু আমার খুব ভালো লেগেছে। এরপরে আরো অনুষ্ঠান আছে, আমরা দেখব। আমাদেরও অনুষ্ঠান আছে আজকে রবি ঠাকুরের নিবেদনে, সমস্তটাই আমরা স্মৃতি থেকে বলবো আজকে সমস্ত কবিতা।
হ্যাঁ, আমি তাপসী দে। আমি আজকে রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের সাথে এই গুঞ্জনের আমন্ত্রণে এসেছি। আমি রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের সাথে আছি 2019 থেকে। এটা আমার পরিবারের মতো আর কি। তো আমরা সবাই আজকে একসাথে উপস্থাপনা করব রবীন্দ্রনাথকে নিয়ে, বিভিন্ন তার লেখা নিয়ে।
আর এখানে গুঞ্জনের আমন্ত্রণে এসেছি, তো আমার খুব ভালো লাগছে, খুব ভালো ভালো উপস্থাপনা হচ্ছে। আশা করি আমাদের উপস্থাপনা সবার ভালো লাগবে।
আমি শ্রাবন্তী চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের একজন সদস্যা। এখানে আসতে পেরেছি রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের সদস্যা হিসেবেই কবিতা কোলাজ নিয়ে। কবিতাকে আমরা হৃদয়ে ধারণ করি। রবীন্দ্রনাথ এবং নজরুল আমাদের চেতনায়, আমাদের প্রতিদিনকার, আমাদের ওঠা বসা, শোয়া বসা, সব জায়গায় এই দুজনকে আমরা স্মরণ করি। তাই এদের যদি আমরা কোনো অনুষ্ঠানে স্মরণ করতে পারি এবং সেটা যদি হয় রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের হাত ধরে, তাহলে আমরা সবাই আনন্দিত হই এবং সেই আনন্দ আজকে আমি হৃদয়ে ধারণ করছি।
আমার আজকের অনুষ্ঠানে থাকতে পেরে খুব আনন্দ হয়েছে, মন থেকে খুব একটা আশা আকাঙ্ক্ষা সব মিলিয়ে একটা ভয়ও ছিল, কারণ আমি নিজে আছি IT ইন্ডাস্ট্রিতে, ইনফরমেশন টেকনোলজিতে। আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং নিয়ে কাজ করি। সেখানে আজকে রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম এই দুই পথপ্রদর্শক সাহিত্যিক, pillar of the literature, Bengali literature, তাদের ব্যাপারে কথা বলা, তাদের লেখা নিয়ে কথা বলা, তাদের পাঠ শোনা, তার জন্য আমি ফুল ম্যাডামকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাই আজকে আসতে আমাদের আহ্বান করার জন্য।
হ্যাঁ, না, আমি এই ফিল্ডের, আমি রবীন্দ্র ভারতী থেকে ডান্সে MA করেছি, কিন্তু সেটা ব্যাপার নয়। আসলে আমি এই গুঞ্জন যে সংগঠন, তার সাথে আমি জড়িত হয়ে পড়েছি। আমাকে নিয়ে এসছে শিল্পী সরকার। তো এখন আমার খুব ভালোই লাগলো প্রোগ্রামটা আসতে পেরে। তো আমি গুঞ্জনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আমরা চাইবো সবাই মিলে আমরা আরো এগিয়ে যাব সামনের দিকে। ধন্যবাদ।
আমি নন্দিতা চক্রবর্তী, গুঞ্জনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ফুলের আমন্ত্রণে এসেছি। আজকে একটা বিশেষ দিন, তার কারণ আমি যেটা পাঠ করেছি সেটা ডক্টর অনির্বাণ কুণ্ডুর লেখা এবং ডাক্তারবাবু আজকে উপস্থিত ছিলেন এখানে। মানে কবির সামনে কবিতা পাঠ করার একটা নতুন অভিজ্ঞতা। ফুল ভীষণ খুশি, আমি ভীষণ খুশি, ফুলের আমন্ত্রণে ভীষণ খুশি এবং ডাক্তারবাবুও ভীষণ খুশি। তাই এখানে আসতে পেরে ভীষণ ভাল লাগছে। আশা করি ওদের পরবর্তী অনুষ্ঠানগুলোতে নিশ্চয়ই আসবো, কথা দিলাম।
এইরকম অনুষ্ঠানে থাকতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। তার কারণ জীবনে প্রথম আমি এই গুঞ্জন গ্রুপের সাথে জয়েন করেছি। এটা আমার তৃতীয় অনুষ্ঠান। আর এখানে এত ভালো পরিবেশনা হয় বা আমরা সকলে মিলে কাজ করি, আমাদের যে কর্ণধার ফুল গাঙ্গুলিও আমাদের সকলকে জানিয়ে, সকলকে নিয়ে, সকলের মতামত নিয়ে কাজ করে। তো এরকম খোলামেলা একটা প্ল্যাটফর্ম পেয়ে আমার ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করি।
অসাধারণ। আমাদের ফুলদি যিনি আমাদের কর্ণধার, উনি তো ওনার উপস্থাপনার তো কোনো তুলনাই হয় না। আমি অদ্য পর্যন্ত দিদির কাছে রয়েছি, এই নিয়ে আমাদের 3টে অনুষ্ঠান হলো। আমি নিজেও একজন সদস্য, তো আমার সত্য তো বলতে অসাধারণ এই পর্যন্ত জার্নিটা। আর অনুষ্ঠান তো দেখতেই পাচ্ছে দর্শকরা কতটা সাফল্য, পুরো হলে ভরে গেছে। এর থেকে বড় সাফল্য তো আর কিছু হয় না, এটা আমাদের কাছে ভীষণ বড় একটা প্রাপ্তি।
ভীষণ সুন্দর। অভিজ্ঞতা আগে ভালো হয়েছে বলেই আবার এসেছি। ফুলের সাথে বন্ধুত্ব অনেক দিন ধরেই হয়েছে, কিন্তু সেভাবে আমি এমনি নাচের জগৎ, গানের জগতে ছিলাম, কবিতাটা বাকি ছিল, তো ফুলের হাত ধরেই আসা। এখন মানে ভীষণই ভালো, যেখানে হয় কবিতা এখন শুনতে যাচ্ছি, আর এটা তো নিজেদের অনুষ্ঠানের মতো পুরো।
বিশেষ করে বলি, ফুল হচ্ছে আমার ছোট ক্লাসমেট, আর এই হল আজকে পরিপূর্ণ এবং বহু দূর দূর থেকে শিল্পীরা এসছে। এরকম হল ভর্তি শিল্পীদের সামনে অনুষ্ঠান করতে পেরে এবং সংবর্ধিত হতে পেরে খুব ভালো লাগছে। ফুল থেকে বার্তা, আগামী দিনে ওই জন্য আরও এরকম অনুষ্ঠান করে এবং আরও আরও আশা করি আরও এই দল ওর গুঞ্জন শ্রীবৃদ্ধি করুক, এইটুকুনি শুভকামনা রইল।
ভীষণ ভালো লাগছে। এই আমার পাশের বন্ধু মৃদুলাও যেটা বলছিল যে ভীষণ আন্তরিকতার স্পর্শ এখানে রয়েছে এবং সময়ানুবর্তিতা, যেটা আমরা বিভিন্ন অনুষ্ঠানে পাই না। হ্যাঁ, এই জিনিসটা আমাদের ভীষণ ভালো লেগেছে, কারণ আমরা অনেক দূর থেকে, আমাদের কেউ অশোকনগর, কেউ মসলন্দপুর, মধ্যমগ্রাম থেকে আমরা এসেছি। সুতরাং আমাদের কাছে এবং প্রত্যেক শিল্পীর কাছে সময়ের দাম অনেকটা। হ্যাঁ, এই সময়ানুবর্তিতা বজায় রেখেছে বলে আমাদের ভীষণ ভালো লাগার জায়গা ওটা।
গুঞ্জনের সাহিত্য সংস্কৃতি অবশ্যই সবটাকে বজায় রেখেছে, ভালো লেগেছে।
ওদের আতিথেয়তাতেও আমরা মুগ্ধ, সত্যি মুগ্ধ, ভালো লেগেছে, সুন্দর কাটলো সন্ধ্যাটা।
ভীষণ ভালো লেগেছে, আর সময়ের মধ্যে শুরু হয়েছে প্রোগ্রাম, ভীষণ সুন্দর হচ্ছে।
খুব ভালো, উনি মানুষ খুব ভালো, ওনার আতিথেয়তা, ওনার মানে সবকিছু খুবই সুন্দর, খুবই ভালো লাগলো আজকে প্রোগ্রাম করে আমাদের।
খুব ভালো লেগেছে, সবকিছুর মধ্যে একটা অন্তরের সুর বেজে উঠেছে, সেটাই আমাদের কাছে ভীষণ পাওয়া। আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি, এটা যেন একটু ব্যতিক্রমী।
ভীষণ ভালো লাগছে। ফুল আমার অনেক দিনকারই বন্ধু, এইবার নিয়ে দ্বিতীয়বার ফুলের সাথে আমি অনুষ্ঠান করছি। এত সুন্দর মঞ্চ আমাদেরকে উপহার দিয়েছে ফুল, খুব খুশি।
আমি শিল্পী সরকার, আমি গুঞ্জনের সদস্য। অনুষ্ঠান তো অবশ্যই আমাদের খুব সুন্দর মতো হচ্ছে এবং এগোচ্ছে, এবং আমরা খুব প্লিজ যে সবাই আমাদের সাথে খুব সাহায্যও করছে। আমাদের গুঞ্জন পরিবার এইভাবেই সবার হাত ধরে এগিয়ে চলুক, এই আশাই রাখি।
হ্যাঁ, গুঞ্জনের অনুষ্ঠান বিশেষ করে ফুলের আন্তরিকতা আছে ভীষণ, সেই হিসেবে আন্তরিকতায় পরিপূর্ণ বলে অনুষ্ঠানটাও আরো বেশি আত্মিক রূপ পেয়েছে। ফুলকে এই জন্য অনেক ধন্যবাদ। আমিও এই গ্রুপ গুঞ্জনের একজন সদস্য, অবশ্যই নতুন সদস্য, এই প্রথম। তা খুব ভালো লাগলো গুঞ্জনের অনুষ্ঠান, এত সুন্দর করে সাজিয়েছে, শ্রুতি নাটক, গান, কবিতা, কোলাজ, আবৃত্তি, খুব ভালো লাগছে।
খুব ভালো, আমি আগেও এসেছি,
ফুলের অনুষ্ঠান খুবই ভালো লাগে, আর ওর মানে এই জিনিসগুলোর ব্যবহারটা আরো বেশি মিষ্টি লাগে আর খুব ভালো লাগে। বাধ্য হয়ে আজকে একটু চলে যাচ্ছি, একটা কাজ আছে বলে, না হলে থেকেই যেতাম।
আজকে ফুলের এই গুঞ্জনের এই অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে এত মানে আরো আমাদের পরিচিত শিল্পী জগতের বাইরেও আমি অনেক নতুন মুখ দেখলাম, অনেকজনের পাঠ এবং গান সবকিছুই শুনলাম, খুব আনন্দিত। আমার পারফর্ম এখনো হয়নি, ওয়েট করছি পরের জন্য।
খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। এই যে ফুল, আমাদের গুঞ্জনের কর্ণধার এত সুন্দর অনুষ্ঠানটা করেছে। নাচ ছিল না, গান, শ্রুতি নাটক, বিভিন্ন ধরনের পাঠ, গবেষণাধর্মী পাঠগুলো শুনলাম। অত্যন্ত একটা মনোগ্রাহী অনুষ্ঠান, মানে একটা মাত্রা পেয়েছে।
আমার তো খুবই ভালো লাগলো। গুঞ্জনের যে কর্ণধার ফুল, ওর সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। ও আমাকে খুবই ভালোবাসে আর আমি তো অবশ্যই ওকে ভালোবাসি। তা ও অনেক দিন ধরেই আমাকে বলে রেখেছিল যে আমাদের লেখা বেরোয়, তুমি লেখা দেবে, অনুষ্ঠান হয়, তুমি অনুষ্ঠান যোগ দেবে, অনেক দিন ধরেই ও বলে। তা আমারও ভালো লাগে বিভিন্ন অনুষ্ঠানে যেতে। তা আমি ভাবলাম আচ্ছা গুঞ্জন এত গুঞ্জনের মানে কর্ণধার বলছে, আচ্ছা আমি একবার অ্যাটেন্ড করি। তা আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে, এত সুন্দর আয়োজন করেছে, তারপরে প্রত্যেককে এত সুন্দরভাবে সিরিয়ালি ডাকছে এবং প্রত্যেকে পারফর্মস ভীষণ ভালো হচ্ছে। আমার এখানে এসে ওই জন্য ভালো লাগছে। আর আমি তো আবৃত্তি এমনি ভালোবাসি, তা আমি যেখানে মোটামুটি আবৃত্তির কথা শুনি যে করতে পারা যাবে, আমি সেখানেই ছুটি। আমার ভালোই লাগে, আমার শরীরে কুলোয় না, তাও আমার মনের জোরে আমি করে যাই।
আমার খুব ভালো লাগছে। ফুলদি আমার খুব প্রিয় একজন দিদি, ফুলদি ফুলের মতনই একজন মিষ্টি দিদি। তো আজকে আমার নিবেদনে ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি। আমি কবিতা পাঠটি মানে এই কবিতাটি পাঠ করলাম, আমার খুব ভালো লেগেছে। এখানে এসে আবারও আসতে চাই।
খুব ভালো লাগছে।
খুবই খুশি হয়েছি আমি এখানে এসে, ধন্য মনে করছি নিজেকে। কিছু বলার নেই।
আচ্ছা, মেন ব্যাপার হচ্ছে যে গুঞ্জনের ফুল তো ভীষণ ভালো একটা মানুষ, তো আমার ওর অনুষ্ঠানে প্রথমবার আসা এবং প্রথমবারে এসেই ভীষণ ভালো লাগছে। তো পরবর্তীতে আবার যদি সুযোগ থাকে নিশ্চয়ই আসবো।
হ্যাঁ, ভীষণ ভালো লাগলো। ফুলকে অনেক শুভেচ্ছা। আশা করি আমরা আগামীতে আবার এসে অংশগ্রহণ করতে পারবো। ভীষণ ভালো পরিবেশ সবকিছু মিলিয়ে।
আমারও খুব ভালো লেগেছে, যদি সুযোগ পাই আবার আসবো।
খুব ভালো লেগেছে, সুযোগ পেলে আবার আসার চেষ্টা করব। আমাদের ম্যাম তো আছেনই। হ্যাঁ।
খুব ভালো লেগেছে, আমি যদি আবার সুযোগ পাই অবশ্যই আসবো। আমার ম্যাম।
সবাই তো একই কথা বললো, ভালো লেগেছে।
হ্যাঁ, না, এখানে এসে খুব ভালো লেগেছে, আবার আসতে পারলে খুশি হব চান্স পেলে।
আপনি কি নতুনত্ব বলবেন? ফুলদিকে কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগলো ওনাকে, ওনার কথাবার্তা বা ওর ম্যানেজমেন্ট খুব ভালো লেগেছে।
ফুলদিকে কি বলবেন? ম্যানেজমেন্ট ভালো ছিল?
খুব খুব ভালো ছিল, খুব ভালো লাগলো। আবার ডাকলে আবার আসবো।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমার যা বলার সবাই বলে দিয়েছে, আর নতুন কিছু নেই বলা।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা সাঁতরাগাছি থেকে এসেছি, সাঁতরাগাছি, জগাছা থানা সাঁতরাগাছি থেকে এসেছি, হাওড়া সাঁতরাগাছি।
আর কেমন লাগলো?
খুব ভালো লাগলো, যদিও আমি প্রথমবার ওনার অনুষ্ঠানে এলাম, আবার ডাকলে আবার আসবো।
আপনার?
খুব ভালো লাগলো, সন্ধ্যেটা খুব ভালো কাটলো, একটা অন্যরকম সন্ধে, ভালো লাগলো।
আজকে এখানে পারফর্ম করে খুবই ভালো লাগলো। আমার পাশে যে বান্ধবী দাঁড়িয়ে আছে, এর সঙ্গে আমার 50 বছরের বন্ধুত্ব। আজকে ওকে আমি নিয়ে এখানে উপস্থিত হতে পেরে আমার সব থেকে বেশি আনন্দ লেগেছে। কেন আমাদের দুজনের বন্ধুত্ব যাতে অটুট থাকে, এইটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার বন্ধুর জন্যে আমার আজ এই আশা মঞ্চে পাওয়া, আমার প্রতি ওর আগ্রহ প্রচুর। হ্যাঁ, আর আমার এখানে যে এই যে আমি মঞ্চটা পেয়েছি অনেক দিন বাদে, আমি তো গান টান ছেড়ে দিয়েছিলাম, আবার আমি শুরু করছি। এটাই আমার মানে কি বলবো, সাংসারিক এ থেকে আলাদা হয়ে যে বেরিয়ে এসে আমি করতে পারছি এই লাইফে এসে, এটাই খুব সুন্দর।
গুঞ্জন আয়োজিত অগ্নিবাণে রবীন্দ্রনাথ অগ্নিবীণায় নজরুল অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর কর্ণধার শুচিতা গাঙ্গুলিকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, যার জন্য আজকে এই এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। আর এই অনুষ্ঠানে আমিও কবিতায় অংশগ্রহণ করেছি।